শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে কাচাকুচি করিনি, একদম ঠাকুরের ফুল তুলে নিয়ে আর চলে এসেছি। আর আজকে আমি কাচিনি, আজকে অন্য লোকেরা দেখো ছাদ ভর্তি করে ফেলেছে। আমার সঙ্গে এইটাই হয়, যেদিনকে আমি করি সেদিনকে অন্য লোক করে না, যেদিনকে অন্য লোক করে সেদিনকে আমি করি না। আজকে আমার ছুটির দিন, আমার নয় আমার ছেলেদের কর্তামশাইয়ের ছুটি, তাই আজকে একটুখানি রান্না বান্না টিফিন এইসবের একটু ঝামেলা থাকে, তাই আজকে কাচাকুচির দিকটা একদমই যাইনি। খালি এই ছেলে দুটোর গেঞ্জি ধুয়ে দিয়েছি, ওদের রোজ পড়তে যাওয়া রয়েছে তো, ঘাম গন্ধ ছাড়ে, তার জন্য খালি অল্প করে ওদেরটাই ধুয়ে দিয়েছি। আর চলো আজকে তো অন্য কাজ আর সেরকমভাবে কিছু করবো না, টিফিন ফিফিন করি আর পুজোটা আগে করে নিই তারপর। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো। আমার ছেলে বলল, মা মনে হচ্ছে আজকে আর বৃষ্টি হবে না, না হলেই ভালো, আমিও কিছু কাজ করিনি আর তোদেরও আজকে ছুটির দিন, বাইরে বেরোনোরও খুব একটা ঝামেলা নেই, তাই হয়তো আজকে বৃষ্টি হবে না। তো যাই হোক, বৃষ্টি হোক আর নাই হোক আজকে কোনো টেনশন নেই। তো চলো পুজোটা আগে করে নিই। আর আজকে ছুটির দিন বললাম, তার জন্যেই তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিলাম। এখানে ভাতের জল ফুটছে, এখনও চাল ধুয়ে দেওয়া হয়নি। আর এদিকে মাছগুলোও ধুয়ে নিয়ে এলাম। আজকে ইলিশ মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যে কী দিয়ে বানাবো সেটাই ভাবছি জানো। ইলিশ মাছের তো একটাই আইটেম, ওর মেনু আর চেঞ্জ হয় না, ওই সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে। তো চলো দেখি আজকে এই চিংড়ি মাছটা কী দিয়ে বানানো যায়। যাই হোক একটা করে খাওয়াতে হবে তো, তাই না? মায়ের রান্না করতে দেরি হচ্ছে দেখে, বা দেরি হয়ে গেছে ধরতে গেলে, সেই দেখে ছেলে আমার ছাতু গুলে দিল জানো, চিনি আর নুন দিয়ে। তো এখন টিফিনে এটাই খাওয়া হবে। ভাত প্রায় হয়েই গেল ধরতে গেলে। আর এই ইলিশ মাছটা চিংড়ি মাছটা বাছতে গিয়েই আমার দেরি হয়ে গেল জানো। আর এই চিংড়ি মাছটা করবার জন্য একটু ওল এনেছিল ভাতে খাওয়ার জন্য, তো আমি আজকে আর ভাতে দেবো না, আজকে ওল দিয়ে আলু পেঁয়াজ টমেটো দিয়ে চিংড়ি মাছটা বানাবো। অনেক দিন এই রেসিপিটা খাওয়া হয়নি জানো, তো আজকে ভাবলাম বানাবো। চলো ছাতুটা আগে খেয়ে নিই, শরীরটা আগে ঠান্ডা করি, তারপরে আবার এক কুচি বরফ কুচোও দিয়েছে এর মধ্যে।
আজকে ওল চিংড়ির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কতটা ঠিক হলো সেটাও বলতে পারবে, আর কতটা ভুল হলো সেটাও বলতে পারবে। তো তার জন্য প্রথমেই তো এরকম ছোটো ছোটো করে কেটে আগে একটু হালকা অল্প করে গরম জলে দিয়ে দিয়েছিলাম, তার জন্যই এরকম একটু কালো কালো হয়ে গেছে। তো চলো আগে ওলটাকে ভালো করে ভেজে নিই। বেশ লাল লাল করে সুন্দর বেশ ভাজা হয়ে গেছে দেখো। এই অবস্থায় ওলগুলো এবারে তুলে নেব। এইবারে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু বড় করেই দিয়েছি, যেহেতু ওলটা এখন কতটা সিদ্ধ হবে না হবে, আর ওল তো একটু বেশি সিদ্ধ খায়, তার জন্যই একটু বড় বড় করে আলুগুলো কেটে দিয়েছি যাতে আলুগুলো না একদম গলে যায়। এগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এই আলুগুলোও তুলে নেব। এই তেলেতেই এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। এই তরকারিটা খেতে এত ভালো হয় না, গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে কিন্তু। পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চামচে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। খুব বেশি ঝাল দেবো না, এক চামচই দিয়েছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি একটা টমেটো। মশলাটা আর টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে সমস্ত কিছু যেসব ভেজে তুলে রেখেছিলাম এবারে দিয়ে দেবো।
আর এখন এতে দিয়ে দেবো একটু হলুদ আর নুন। আর জলটা ওই জন্যে গরম জল বসিয়েছি। এই তরকারিতে তো বাই চান্স যদি গাল কুটকুট করে, খুব ভয় জানো তো, আমার থেকে আমার বরের ভয় আবার বেশি। বলবে ওল কচু মান তিন বেটাই সমান, এদের বিশ্বাস নেই কখন গাল চুলকাবে আর কখন চুলকাবে না। তার জন্য আমিও বাবা রিস্ক নিলাম না। এত সুন্দর করে তরকারিটা বানাচ্ছি, তারপরে যদি জিভ মানে জিভ গাল চুলকায় তাহলে আর দেখতে হবে না। তার জন্যই গরম জল বসিয়েছি। ব্যাস, জলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিই তরকারির মধ্যে। আর জল দেবো না, আর এটা খুব ঝোলও করবো না, বেশ মাখা মাখা একটা তরকারি বানাবো। ব্যাস, সুন্দরভাবে ওল চিংড়ি রেডি হয়ে গেল। এর আমি নামিয়ে নেবো, এর চেয়ে শুকনো একদম ভালো লাগবে না। আজকেও একটা পার্সেল দিয়েছিলাম, সেটা চলে এলো। রান্না করছি এই সময়, আর ছেলেকে বললাম নিয়ে আয় একবার গিয়ে, আমি চমকে গেছি। এই যে একটা একটা করে অর্ডার হচ্ছে আর একটা একটা করে পার্সেল আসছে।